के नाच আমি রুই মাছ খাবো মাছের কালিয়া রুই মাছের ভাজি আরো খাবো তরকারি উড়ি বাবা রে উ বাবা কি জোরে পড়ে গেলাম রে বাবা আমার চোখা নাকটা বোচা হয়ে গেল রে আয় আয় আমার হাতে রুই মাছটা কোথায় গেল রুই মাছ আমার রুই মাছ কোথায় আমার রুই মাছ আরে আরে ওই তো গাছের ডালে আমার রুই মাছ রুই মাছ গাছের ডালে পড়েছে যাই ফেরে বাড়িতে নিয়ে যাই লা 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 বেগা ধরতে পারলাম না বদশা বিড়ালটা লেজ ফুটিয়ে পালু আছে আর ওই বেটা বিড়ালের পেছনে যাও যাও এই রুই মাছ দিয়ে ভালো করে বিভিন্ন পদে রান্না করো তো যাও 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 ও তোমার শেওড়া দিন শুধু খাই খাই বাপু আচ্ছা ঠিক আছে ঠিক আছে রান্না করছি যাও যাও পুকুর থেকে ফিশ হয়ে এসো আমি রুই মাছ নিয়ে রান্না করে যাচ্ছি

哦，妈个、oh, আগে তোকে তার আমাকে কেউ নেয়া করো স্বামী জন আমি তোমার কাছে ফেসে গেছি প্লিজ আমাকে ক্ষমা করে দাও কিন্তু একটা সা আমি ওই মাটির হারের মধ্যে আজ থেকে থাকবো ওই মাটির হারের মধ্যে রুইম দেবে সেখানেই বসে বসে আমি রুইম কে কি বউ মাছ রান্না করা শেষ তো কই কই খেতে দাও খেতে দাও আমাকে সময় নেই সময় নেই আমায় হিরে মায়রি এর কি হলো রে ও ও ধারে নিয়ে কোথায় যাচ্ছ ও বাউ আয় আয় আমি এখন রুই মাছ কোথায় পাই রুই মাছ আড়ির মধ্যে না দিতে পারলে তো পেটনি আমার মন জুড়ে চিবিয়ে খাবে এই রুই মাছ নিয়ে যাও রুই মাছ বড় বড় রুই মাছ আরে আরে ওই তো ওই তো রুই মাছ চাক বাবা পেছি সেপারি শিপা! তাড়াতাড়ি রুই মাছগুলো নিয়ে আড়িতে ঢোকা আর পালিয়ে যা আরে আরে কি করছিস কি করছিস কি

নয় তো কাটা কোনি মট করে ভেঙে দেব ও নো না না এক কোনি ঢুকাচ্ছিস কেন চুরি করছিস আমার মাছ কি রে রুপা এসে গেছি হায় হায় পালা রে শিপা পালা শিপা ভালো হবে বলছি আমার মাঝ বাজে দে যাম দে যা বলছি সে পর আমার মাঝ বাজি নিয়ে পাললো রে পালালো পেদনি রে পেতনি ওই তোমার রুই মাছ খাওয়া মন্ডেন পুকুরে মাছ ধরছি দেখতে পালে ওড়া দুরা কেলানে দিবে আমি কি না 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 এক টাম রই মাছতো বন্ধ করবি না নয়তো কিন্তু তোর বন্ডা চিবিয়ে কেটে আমার সময় লাগবে না দে আর রই মাছারির মত এই কি শেফা তোর সাহস তো কম নাই তুই কার অনুমতি নিয়ে আমার পুকুরের মাছ তুলছিস হ্যাঁ এই যে এখানে ধরে পড়ি গেল তুই শেফা ফস করে আমার পুকুরের মাছ তুলে চুরি করে নিয়ে যাচ্ছে चोर चोर ধরো ধরো সবাই শেফাকে ধরো আরে আমাকে নে ও থেকে দৌড়ে এলে কি হয়েছে তোমার কি হয়েছে ওগো হানি পরে বিপদে পড়েছে কো আগে বলো কোথায় লোকাবো ভাই কোথায়paleবো দিদি মাইদি কেন কেন কি হয়েছে তোমার কি হয়েছে বলো এই তো এই তো আরামদাদি সেটাকে পেয়েছে দিদি মাইদি 얘কি কিই 15 সবাই আমার বাড়িতে কেন কি হয়েছে বলবে তো আমাকে

মাইরি বউ কি বলছিস সব গাছের ডালে মাছটা তো আমারই ছিল আমি বাজার থেকে রুই মাছ আনার সময় ওشته গিয়েছিলাম আর মাছ ওরে গাছের ডালে আটকে গিয়েছিল সেই মাছ এনে তো তোমাকে দিয়েছি এত কথা আমি গাছের ডালে মাছটাকে বিরাট ডালে আর সেই সুযোগে তুই আমার মাছ হ্যাঁ হ্যাঁ আমি আমার গাটুয়া মাথার বুদ্ধি খাটিয়ে বুঝেছি এখানে ভুল বোঝাবুঝি হয়েছে মিসকের মাছ হয়তো বা অন্য জায়গায় পড়েছে মিসকে ভুলে পেতনির মাছ নিয়ে এসেছে এতে কারো দোষ নেই কেউ কিছু বুঝতে পারেনি তাই পেতনি তুই সব কিছু মেনে নিয়ে চলে যা না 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 আমি চলে যাব না আমি এখানে থেকে বিনা পরিশ্রমে রই মাছ খাবো ন্যায় আমার জন্য আরেকটা মাটির হাড়ি নিয়ে আয় ওরে পেতনি তুই সেবাকে ভয় দেখিয়ে মাছ খাবি তোরা সবাই মিলে পেতনী কে কেলানি দিত মনে করেছে পেতনি বলে কি ভয় পাবো দে কোথায় রে কোথায় আমার পার্সোনাল ঘটক কালুয়া কিংক কোথায় বেটা এখনো আসছে না কেন কি ভুলে গেছে যে সে আজ আমাকে নিয়ে যাবে কোথায় রে কালুয়া গেছি রেডি হয়েছিস পাত্রি দেখতে যাবি না ইরি মায়ি ও ঘটক কালুয়া কিংকং তুই এসে গেছিস তোর পথ চেয়ে বসে থাকতে থাকতে গাছে উঠে হাই গাছ থেকে রেমে আয় আর অপেক্ষা করতে হবে না আহারে বেচারা বিয়ের খুশিতে গাছে উঠে গেছে আয় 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 নিচে নেমে আয় ওরে বাবারে বাবা ও আবার ঘুমরটা বুঝি ভেঙে দিলি রে ওরে আরামজেদা পাথরে দেখতে যাওয়ার খুশিতে কি কানা হয়ে গেছিস নাকি হ্যাঁ গেল রে আমার ঘুমরটা ভেঙে গেল বুঝি রে ওরে বাবা রে ইরি মাইরি রি নো রে কিংকং তোর কোমর ভেঙে গেলে আমাকে পাত্রে কে দেখাতে নিয়ে যাবে আমি তো সিঙ্গেলি মরে যাবো আমি টেনে মাইরি এই কালুয়া কিংকং আগে তোকে কি বলেছি সব মনে আছে তো আমি কিন্তু টপ ক্লাস সুন্দরী শিয়ালিনীকে বিয়ে করতে চাই তুই যাকে দেখাতে এনেছিস সে ফর্সা তো আমার গায়ের কালারের সাথে ম্যাচ করবে তো একদম টেনশন ফ্রি থাক এমন সুন্দরী পাত্রী দেখাতে এনেছি না দেখলেই হার্ট অ্যাটাক করবি আজ এখানে তোর বিয়ে হবে ইটস মাই ফ্রোম যা আমার লজ্জা করে এই যে বাবা আমি আমার মেয়ে সে ফাকে নিয়ে এসেছি আরে মদন কাকু চেয়ারে আপনার মেয়েকে বসতে বলুন এরে মায়রি এ কিরে ঘটক বেটা পাত্রীর পুরো মুখ ঢাকা কেন পাত্রী দেখতে এসেছি নাকি পাত্রীর মুখের উপর ঘোমটা দেখতে এসেছি আরে বেটা নো টেনশন পাত্রীর এমন রূপ আর তার মুখ এমন ফর্সা যে তোর চোখ চলে যাবে তাই তো পাত্রীর মুখ ঢেকে নিয়ে আসতে বলেছি আমার চয়েজের উপর পুরো কনফিডেন্স রাখ আর তাড়াতাড়ি বিয়েতে রাজি হয়ে যা সারা জীবন সিঙ্গেল থাকতে চাস নাকি বেটা হ্যাঁ ইরে মায়রি ন ন কাবি নেই আমি রাজি আমি রাজি এক্ষুনি বিয়ে করব। যাক পাত্র বাবা রাজি এবার তাহলে আমি ডাকি কাজী পশুরা বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে না গো না চাঁদ নয় আমার পরশা বউ এসেছে হৌ বৌ তোমার জন্য আমি লাল টুকটুকে গোলাপ ফুল নিয়ে এসেছি ঘোমটাটা করলো এবার তোমার ফরসা মুখটা দেখি এই তুই কে রে কে আমার বউ সে যে আমার ঘরে এসেছিস ঘরে আমার বউ পাল্টে গেছে রে পাল্টে গেছে তোমার বউ পাল্টে যায়নি আমি তোমার বউ আমি কি তুমি বেক করেছো আসলে আমি কালুত তো তাই আমার কোটো বে হয়েছিলনি তাই আমার বাবার কাছে কি কম তুমি কি ফট করে ফাদি পেলে টপ করে বেদে দিয়েছি এই ময়দি কি এত বড় সাহস ওই কালো কিকম ঘটক আমার গায়ের ফর্সা রঙের সাথে ম্যাচিং না করে নিজের গায়ের রঙের সাথে ম্যাচিং করে আমার হাতে দিয়ে দিয়েছে হাই হাই এই কালো বইয়ের সাথে আমি কিছুতেই সংসার করব না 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 আমি কালো হতে পারি আমার দিল পৌর সাপ ওগো জিওনি আমি হলাম রোপা পেতনি আমার রূপের জাদুতে একটা করে শিয়াল ধরি আর রক্ত চুষে খেয়ে নিজের সুন্দর কোন কোন শিয়াল আসছে কেন আর রক্ত এদিকেছে ব্যাটা মশারা আমার রক্ত ચૂসে খাচ্ছে কারে দেখাবো বোনের দুঃখ গো আমি বুক চিরিয়া অন্তরে তুশেরিয়া আগুন জ্বলে রয় আর কথা ছিল ফসা বৌ নি কালো বৌ হাতে দিল গো এখন আমার হইল জ্বালা এখন আমার হইল জালা এই কালা বৌ লইয়া চলে রইয়া রইয়া বেরিকট হাই হ্যান্ডসাম হাউ আর ইউ 우리 বাবা মারাবা কি সুন্দর শিয়ালিনী গো ও সুন্দরী তোমার নাম কি ইউপি জানি রূপা আমার নাম রূপা যে আমাকে দেখি সেই হয় পিতা ইরি মাইরি রূপা তোমার ওই সৌন্দর্য আর ফরসামুখ দেখে আমিও হয়ে গেছি পিতা আহা ঘরে আমার কালু বউ আর বাইরে কত ফর্সা শ্যালিনী ঘুরে বেড়াচ্ছে ইস তোমাকে যদি বিয়ে করতে পারতাম এত দিন তো সব শিয়াউদের খাপ করে তোর রক্ত চুষে খেয়েছি একে যদি বীর পাদে ফেলে এক টক টুক করে রক্ত চুষে খেতে পারি তবে হেপি মজা হবে বে করেছ তাতে কি হয়েছে হ্যাঁ আমার তোমাকে খুব পছন্দ হয়েছে তুমি চাইলে আমাকে বে করতে পারো এরি মাইরি সত্যি সত্যি বলছো রূপা हाय हाय আজ তো আমার ভাগ্যের লাড্ডু ফুটে গেছে রে ইয়া হু কি মজা কি মজা আমি রাজি আমি রাজি চলো চলো এবারে তবে মালাবদল শেষ এ বে করে ফেলি সামি রাগ করে সে বলে বাড়ি থেকে চলে গেল সকাল হয়ে গেল এখনো বাড়ি ফিরছে না কেন এসো মাই নিউ ভরসা পা এসো আমার বাড়িতে এসো এগুলো আমার আর তোমার নিউ বাড়ি ও মাই গড ও মাই গড নাইস বাড়ি ও গো এ কে গো তুমি কাকে বাড়িতে নিয়ে এ আমার ভরসা বউ তোর সাথে আমি সংসার করব না তুই বাপের বাড়িতে চলে যা এই বাড়িতে শুধু আমার ভরসা বউ আর আমি থাকব মাইরি না গো তুমি আমাকে কি বাড়িতে কি বের করে দিওনি আমি কোথায় যাব গো ইডি মাইদি जाবি না তো এখানি pore pore kye demor চলো আমার ফর্সা বউ ঘরে চলো হাই হাই রে আমার গায়ের কালারির মতো আমার কপালটাও pore কালো হয়ে গেল রে হাই হাই রে বউ আমি বড় ক্লান্ত আমি বিছানায় ঘুমিয়ে পড়লাম যাও তুমি তোমার ওই ফর্সা আমার জন্য খাবার বানাও Hi <laughs> hi <Chau, chau. coughs> আয় হায় কে কে ইরি মাইরি আমার ফর্স বউটা পিৎনি ধারণ করেছে রে আয় হায় বাচাপ আমাকে বাঁচাও এই রে এই বেটা ঢেকে গেছে আমার আসল রূপ দেখে ফেলেছে রে এর রাত তো ধীরে ধীরে আর চসে কেতে পারলাম না বেটাকে কাম করে কেতে হবে হিরি মাইরি এই এই পিৎনি এসব কী বলছিস তুই বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও আরে আরে কী হয়েছে কি হয়েছে নিয়ে এতো চিৎকার চেমেছি করছো কেন অরে বাবরে ওরে বাবা কে কে রে ও গো তো তোমার পাশে একটি পেত্নি দাঁড়িয়েছে কেন আয় আয় মে তো লুট গায়া বড় ভৌ বরসা লোবে একটা পেত্নিকে বিয়ে করে এনেছি সেই পেতনি এখন আমার গার মোটকে রক্ত থুষে খেতে চায়

না টা কে পেটা কে তেটা আমি এই মুরগির কাবনি ওই ব্যাটা মেচকে কে কাবু ও নো হোগা চলে পালিয়ে যাই আস্তে দৌড়া কি হয়েছে কি হয়েছে তোদের মিসকেশে 봐 তোরা এই ভাবে দৌড়াচ্ছিস কেন বল কি হয়েছে ছাড়ব না তোদের আমি ছাড়ব না এইরে মায়রী तांत्रिक বাবা ওই पेड़ নি রাত থেকে আমাকে বাজান পোকাওয়ে তোকাকে ভি ঘুরে ফেলেছি সেই ভি ঘোরা প্রেত্নি বউ এখন আমাকে খেতে চায়

মোটকে যা তাড়াতাড়ি পেত্নী তার শাস্তি পেয়ে চলে গেছে আর ফিরে আসবে না এবার আমি চলি তাহলে ধন্যবাদ তান্ত্রিক বাবা আপনাকে ধন্যবাদ বউ বর্ষা বউয়ের নেশায় পড়ে আমি তোমাকে অস্বীকার করেছিলাম কথায় আছে না জাতের মেয়ে কালো ভালো তাই আমার কালো বউ জগতের আলো চলো বউ বাড়ি ফিরে যাই আর মনোযোগ দিয়ে সংসার করি সত্যি বলেছে সত্যি চলো বাড়ি ফিরে যাই